তো হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আটঘরিয়ার সুরিয়া সাউন্ডের ডেক সেটিং হচ্ছে। তো কোন মিস্ত্রি এসে তোমরা ভিডিও দেখো। ও বৈকালে কমিশন আছে, খেইমা আছে, বাবু সাউন্ড আছে, মা গঙ্গা আছে, চারটা থেকে পজিশন আছে। তো তোমরা ভিডিওটা দেখো কেমন কি ডেক সেটিং করানো হচ্ছে। আর যারা যারা এখনও ডিজে সুরজিৎ ধাত্রীগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ও ফেসবুক পেজটা ফলো করিনি, অবশ্যই করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে। দেখতে পাচ্ছ মাল বাঁধা কমপ্লিট। এরপর একটু পরে পজিশন বার হবে, মিস্ত্রি এসে সব সেটিং ফিটিং করছে। তো তোমরা দেখো কেমন কী করছে।
যা খুশি তুমি নতুন লাগাবে কি পুরোনো লাগাবে, যা করে করবে, ফল না হলেই হবে। আমি ফলের জন্য নিয়ে এসেছি তোমার।
আচার মালও আছে, খুলতে পারবে না, তোমার ডেক ভেঙে যাবে।
সে তোমার আমি তো বলেছি যে যা করবে করো, যেন ফল না হয়।
চলে যাবে না বল। ভিডিও কোন একটা ভিডিও করো, সবাই চলে আসবে।
তো একটু পরে মালটা বাজাবে। তো যেটা সেটিং হচ্ছে তোমরা দেখো ভিডিওটা। নতুন বক্স দ্বিতীয় ফিল। দেখতে পাচ্ছ খালি বক্স বাজাচ্ছে। তো কেমন কি বক্সটা বাজছে তোমরা দেখো।
ওটা আবার দেখে নেবে নাকি?
একটু পরে মালটা বেরোবে, আছে খেপিমা ভার্সেস সুরিয়া সাউন্ড ভার্সেস বাবু সাউন্ড।
খেলামে
তো ডেকগুলো সব সেটিং করা হচ্ছে।
পালাই।
চলো।